Hi guys, তোমাদের সকলকে জানাই স্বাগত আমার চ্যানেলে। এসে গেছে আরেকটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে
আজ তোমাদেরকে সুজির বিস্কিট বানানো দেখাবো। চলো প্রথমে উপকরণগুলো আমরা দেখে নিই। প্রথমে মেন ইনগ্রিডিয়েন্টস হিসেবে আমাদের সুজি নিয়ে নিলাম, তারপর চিনার বাদাম ও পিসাই করা মিশ্রি ও এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। এরপর বাদবাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আপনাকে মেশানোর সময় দেখাবো। তারপর একটি কড়াইতে সুজিগুলো দিয়ে দেব, ভালো করে ভেজে নেব সুজিগুলোকে। একই কড়াতে এবার বাদামগুলোকে ভেজে নেব। বাদামগুলোকে ভেজে নেওয়ার পর হামাদিস্তা একটু পিসাই করে নেব। পিসাই করার পর একটি পাত্রে ময়দা, ভেজে রাখা সুজি ও বাদামগুলোকে দিয়ে দেবো। আর একটু টেস্টটা ভালো করার জন্য সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব। মিশ্রণটাকে মিশিয়ে নেওয়ার পর দু চামচ ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে ভালো করে আবার মিশ্রণটাকে আমি মিশিয়ে নেব হাত দিয়ে। মিষ্টির জল তৈরি করার জন্য প্রথমে একটি পাত্রে জল নিয়ে তাতে পিসাই করা মিষ্টিগুলোকে অ্যাড করব। তোমরা যেভাবে মিষ্টি খেতে পছন্দ করো ওইভাবে মিষ্টিটা অ্যাড করবে। তারপর ওই মিশ্রণটার মধ্যে সামান্য পরিমাণ একটু একটু করে মিষ্টির জলটা অ্যাড করে ভালো করে একটা ডো আকার তৈরি করে নেব। তারপর সামান্য পরিমাণ হাতে তেল নিয়ে বিস্কিট আকারে করে নেব। এখানে আমি গোল আকারে করেছি, তোমরা যেভাবে সাইজে করতে চাও করে নিতে পারো। আর তারপর একটু কাঁটা চামচ দিয়ে একটা ডিজাইন করে দিয়েছি। আমাদের তৈরি হয়ে গেছে বিস্কিটগুলো। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তারপর একটা করে বিস্কিট দিয়ে ভালো করে বিস্কিটগুলোকে আমি ভেজে নেব। তোমরা এখানে ঘি ব্যবহার করতে পারো, আমি এখানে তেল দিয়ে বিস্কিটগুলোকে ভেজে নিচ্ছি, তোমরা ঘি দিয়ে ভেজে নিতে পারো। তারপর বিস্কিটগুলোকে আলতো হাতে উল্টে পাল্টে নেব।
আমাদের তৈরি হয়ে গেছে সুজির বিস্কিট। বাইরে থেকে যতটা ক্রিস্পি হয়েছে, ভেতর থেকে ততটাই সফট হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছে, বানিয়ে দেখতে পারো।